সইফ আলী খানের ওপর হামলায় অভিযুক্ত বাংলাদেশী গ্রেপ্তারের পর এমনটাই দাবী মুম্বাই পুলিশের। অভিযুক্তকে আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। অভিনেতা সইফ আলী খানের ওপর হামলার ঘটনায় পাওয়া গেল বাংলাদেশি যোগ, এমনটাই জানিয়েছে মুম্বাই পুলিশ। মুম্বাই পুলিশের দাবি, অভিযুক্ত পাঁচ থেকে ছ মাস আগে এসেছিল মুম্বাই। অভিনেতা সইফ আলী খানকে হামলায় অভিযুক্ত এক বাংলাদেশি। মুম্বাই পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত পাঁচ থেকে ছ মাস আগে বাংলাদেশ থেকে এসেছিল। রবিবার এমনটাই জানিয়েছে মুম্বাই পুলিশ। ডিসিপি জোন নয়ের deputy police commissioner Dikshit Gedam সাংবাদিক বৈঠক করে বলেন, ষোলোই জানুয়ারি রাত দুটো নাগাদ অভিনেতার ওপর নিজের বাসভবনে আক্রমণ করা হয়েছিল। ধৃতের কাছে ভারতীয় হিসেবে বৈধ কোনো নথি পাওয়া যায়নি। তবে তার কাছে এমন কিছু তথ্য পাওয়া গিয়েছে যা তার বাংলাদেশের নাগরিক হওয়ার ইঙ্গিত দিচ্ছে। ভারতে অনুপ্রবেশের পর নিজের নাম বদলে সে নিজেকে বিজয় দাস করে নেয় বলে জানা গিয়েছে। ডিসিপি আরও জানান, সৈফের বাড়িতে মূলত চুরির উদ্দেশ্যেই ঢুকেছিল সে। তাকে দ্রুত আদালতে পেশ করে পুলিশের হেফাজতের দাবি জানানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। জানা গিয়েছে, ষোলোই জানুয়ারি গভীর রাতে মুম্বাইয়ের অভিজাত বান্দ্রা এলাকার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতার বারো তলার অ্যাপার্টমেন্টে দুষ্কৃতী ঢুকে পড়ে। পরিবার ও বাড়ির অন্যান্যদের বাঁচাতে বলিউড চলচ্চিত্রের অ্যাকশন হিরোর মতোই দুষ্কৃতীদের সঙ্গে লড়াই করে সইফ। ঠিক তখনই সইফ আলী খানের শরীরে ছয়বার ছুরি দিয়ে কুপিয়েছে দুষ্কৃতী। রক্তাক্ত অবস্থায় গুরুতর জখম অভিনেতাকে লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে অস্ত্রোপচার করা হয়। তিনি এখন সেখানেই চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। আপাতত বিপদমুক্ত অভিনেতা সইফ আলী খান। জানা গেছে, হামলার পর বাড়ির পিছনে সিসি ক্যামেরার ফুটেজে এক সন্দেহভাজনকে দেখা যায়। সেই ছবি হাতে পাওয়ার পর তদন্ত শুরু করে মুম্বাই পুলিশ। শনিবার ওই সন্দেহভাজনকে ছত্তিশগড়ের দুর্গ স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়। মুম্বাই পুলিশের দেওয়া ছবি ও গোপন সূত্রে খবর পেয়ে আরপিএফ মুম্বাই হাওড়া জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে তল্লাশি চালায়। গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। Bureau report, news no man's land, Mumbai.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.